লেগ ফোল্ড করো, তারপর লেফট লেগ ফোল্ড করো, করে একই পশ্চারে করো। আবার এক্সহেল, বডিটাকে সামনের দিকে সোজা করে দাও। One two three four five six, relax. আবার পা রিল্যাক্স করে দাও। আবার ইনহেল, একই রকমভাবে পা দুটো ফোল্ড করো। এক্সহেল, স্পাইন স্ট্রেট করে সামনের দিকে একটু চলে এসো। থাইটা যতটা পারো নিচে নামাও। One two three four five six, relax. এখন এখন আমরা উষ্ঠাসন করব। উষ্ঠাসনে সবাই রেডি হয়ে যাও। লেফট দিয়ে এক্সহেল, লেফট দিয়ে ইনহেল, রাইট দিয়ে এক্সহেল, রিল্যাক্স। করতে অপোজিট পা রেডি করে বেন্ড হয়ে যাও। One two three four five six. আবার অপোজিট পাটা একই রকম করো। শ্বাস নিয়ে নাও প্রথমে শান্তভাবে, শ্বাস ছাড়তে ছাড়তে অপোজিট সাইডে বেন্ড হয়ে যাও। তোমরা চেয়ার ধরে বেন্ড হয়ে যাও। One two three four five six, relax. আমরা সিটিং পজিশনে ব্যায়াম শেষ করলাম। শুধু শুধু নাক দিয়ে শ্বাস ছাড়ো।
কুড়ি বার করে তিনবার করবে। কুড়ি বার শেষ হলে দুটো নাক দিয়ে শ্বাস টানবে, টেনে ডান নাক বন্ধ করে বাম দিয়ে ছাড়বে। একটা কুড়ি কমপ্লিট। তারপরে আবার দুবার দু রাউন্ড করো। সবাই ডান নাকটা চেপে ধরো হাত দিয়ে, বাম নাক দিয়ে ডিপ। আবার ইনহেল, ভ্রমরের মতো একটা গুনগুন আওয়াজ করবে। শ্বাস সর্বে।
I commit
I commit
to make myself
to make myself
into a healthy, peaceful, joyful, and loving human being.
into a healthy, peaceful, joyful and loving human being.
Through every action of mine,
Every action of mine.
I will strive to
Yoga অর্থে আমরা যেটা বসি প্রায় সবাই বোঝে যে কিছু এক্সারসাইজ, তা নয়। যোগব্যায়াম ফিজিক্যালি, মেন্টালি এবং স্পিরিচুয়ালি স্ট্রং করে। যোগব্যায়াম যাদের অ্যাংজাইটি আছে, মানসিক প্রবলেম আছে, সেটা অনেকটা ঠিক হয়ে যায় এবং এনি পেন যেগুলো ওষুধ দিয়ে হচ্ছে না, সেগুলো এই যোগব্যায়ামের সাহায্যেই অনেকটা তারা উপকার পায় এবং রিলিফ দেওয়া যায়। এবং আপনার যত ডিজি এখানে ডিজিজ ওরিয়েন্টেড ট্রিটমেন্ট হয়, শুধু যোগব্যায়াম নয়, এখানে থেরাপিউটিক ট্রিটমেন্ট হয় সমস্ত ডিজিজের।
সেটা কী কী ডিজিজের উপরে ট্রিটমেন্টটা হয়?
আপনার heart, cardiac problem, anxiety, arthritis, spondylosis, সব কিছু, এনি পেন, স্পাইনাল প্রবলেম।
আপনার এই বিদ্যালয় সম্বন্ধে যদি আমার।
গুরুত্ব অপরিসীম ইতিমধ্যে আমরা জেনে গেছি। বৈদিক যুগ থেকেই আমাদের পূর্বপুরুষরা যোগাকে প্রাধান্য দিয়েছে। তো একটাই বার্তা দেবো, মানে আমার ব্যক্তিগত মানে ছোটোবেলায় যোগা করেছি, কিন্তু এই একটা সময়ের পরে আমরা সমস্ত কর্মব্যস্ততা জীবনে আমাদের রুটিনে থাকে না। কিন্তু আমি জাস্ট চার পাঁচ মাস এই যোগা সেন্টারে এসেছি, আমি প্রচুর মানে ফিডব্যাক ভালো ভাইব পেয়েছি। সারাদিনের স্ট্রেস, সারাদিনের সমস্ত কিছুকে উপেক্ষা করে আমরা অনেকটাই ভালো দিকে এগোতে পারছি। আমার সমস্ত ছাত্রছাত্রী এবং সমস্ত সমাজের সমস্ত মানুষকেই বলবো, অন্তত আধ ঘন্টা যোগাটা করুন, কারণ এটা আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত জীবনের জন্য দরকার, পরিবারকে ভালো রাখার জন্য দরকার, সবার আগে নিজেকে সুস্থ রাখা। তো এই যোগার গুরুত্ব অপরিসীম, পুনরায় বলবো। তো যেখানেই পারেন বা আমার মানে যেখানে কাছাকাছি আপনাকে সম্ভব হবে যোগাটা কন্টিনিউ করুন, কারণ এই যোগার মাধ্যমেই আমরা সমস্ত শরীরটাকে নিরোগ রাখতে পারবো। কারণ এখন তো চারিদিকে মাছ বলুন, সবজি বলুন, ফরমেলিন, ভেজাল, প্রতিনিয়ত আমরা বিষ খাচ্ছি, সেই বিষটাকে বার করতে, টক্সিনটাকে বার করতে যোগাটা খুবই।
অ্যাকচুয়ালি এখানে জাস্ট মার সাথে এসেছি আজকে, আমি আসি আন্টির কাছে।
আচ্ছা আচ্ছা।
তবে একটা কথাই বলবো, যোগা এমন একটা জিনিস যেটা মানুষের আজকালকার দিনে সব থেকে বেশি জরুরি হচ্ছে সব থেকে মেন্টাল পিস, যেটা যোগার মাধ্যমেই আমরা পাই। যোগা করলে যে মেন্টাল পিসটা পাই, যেটা সারাদিনে আমাদের খুব এনার্জিটাকে আরও বেশি মানে জিনিসটাকে ডেভেলপ করতে সাহায্য করে। এনার্জি ছাড়া আমরা কোনো কাজ করতে পারবো না। If you don't have mental peace, তাহলে কোনো কাজই সম্ভব না। সুতরাং যোগা এমন একটা জিনিস সব থেকে পাওয়ারফুল আমার মনে হয়।